প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে Kangaro র যে পিন মারা মেশিনগুলো থাকে তারই যে এই যে দেখতে পাচ্ছেন এগুলো যে স্টাপলার পিনগুলো রয়েছে সেগুলো আসলে কোনটা আসল এবং কোনটা যে নকল সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন যে এখানে দুটি আসলে মেশিনের যে পিনগুলো সেটি রয়েছে। তো এর ভিতরে কিন্তু একটি আসলে আসল রয়েছে এবং এর ভিতরে একটি কিন্তু নকল রয়েছে। তো দেখেন, দেখে কিন্তু বোঝার কোনো অপশান নেই। একজন সাধারণ মানুষ যদি আসলে যায় দোকানে, যে যদি দুটার ভিতরে দুটা দিয়ে দেয় তো আমরা অনায়াসে দুটা নিয়ে চলে আসবো এবং আমরা কিন্তু বুঝতেও পারবো না যে কোনটা আসল এবং কোনটা নকল। তো দেখতে পাচ্ছেন, আপনি এখন প্রত্যেকটা জিনিস আমি খুলে খুলে বলে দেবো যে এই বিষয়গুলো দেখে আপনারা অবশ্যই এটি চিনতে পারবেন। তো যেহেতু আপনাকে নকলটা দিবে, তো প্রথমে আপনি যেটা দেখবেন সেটা হচ্ছে, দেখেন এই যে দেখেন, প্রথমে কিন্তু আপনি বুঝতেই পারবেন না যে কোনটা আসল এবং কোনটা নকল। এখন যেটা বুঝবেন সেটাই আপনাদেরকে আমি দেখাবো। যে দেখেন এই যে এখানে দেখতে পাচ্ছেন যে, দাঁড়ান, এই যে দেখেন এখন বোঝা যাচ্ছে যে do not accept it logo. এই যে দেখতে পাচ্ছেন একটা লোগো দেখতে পাচ্ছি, আমি আর একটু দেখাই। এই যে একটা লোগো বলেছে যে do not accept if logo is not printed inside. দেখেন 24/6 স্টাপলাস, অর্থাৎ দেখেন এখানে দেখেন এটা তো কিন্তু আপনার লেখা রয়েছে, খেয়াল করেন এই যে দেখেন এখানে কিন্তু দেখেন লেখা রয়েছে, কিন্তু এই লেখাটার মতো কিন্তু না, এটা লেখাটা রয়েছে ওই লেখাটার লেখা রয়েছে, কিন্তু আসলে এটা কিন্তু অন্যভাবে লেখা রয়েছে। প্রথমত আপনি এটা একটা দেখে বুঝবেন। দ্বিতীয়ত আপনি যেটা বুঝবেন সেটা হচ্ছে যে এটা কিন্তু আমি আসলে ওপর থেকে দেখে আপনি কিভাবে করে চিনবেন সেটা বলছি, ভেতরে কিভাবে করে খুলে দেখবেন সেটা আমি সেটাও বলছি। তো আসলে এই যে দেখতে পাচ্ছেন, আপনি যদি প্যাকেটটির দিকে তাকান তাহলে অনায়াসে বোঝা যাচ্ছে যে এই প্যাকেটটি কিন্তু একটু বেশি উজ্জ্বল এবং এটা কিন্তু একটু ফেড। একটা জিনিস খেয়াল করেন, এটা কিন্তু একটু ফেড বা রংটা একটু মনে হচ্ছে যে অতটা ডিপ না, কিন্তু এটা দেখেন এটা কিন্তু মনে হচ্ছে ঠিক টক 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 করছে, এরকম কিন্তু একটি ব্যাপার, ঠিক আছে না? তো চলেন এবার আমরা এর উল্টো সাইজ দেখি। আপনি পিছন দিক দেখে কিন্তু বুঝতে পারবেন না, যে দেখেন দুটাই কিন্তু মেড ইন ইন্ডিয়া, দুটাই মেড ইন ইন্ডিয়া লেখা রয়েছে। আমি যদি একটু সোজা করি তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন দুটাই কিন্তু আসলে রয়েছে যে মেড ইন ইন্ডিয়া, এটাও কিন্তু লেখা রয়েছে মেড ইন ইন্ডিয়া। সেক্ষেত্রে কিন্তু আপনি এগুলো দেখে বুঝতে পারবেন না। তো এবার আমরা যদি ভেতর খুলে তাহলে আমরা যেভাবে বুঝতে পারবো, তো এই যে আমরা ভেতর যদি খোলে তাহলে দেখতে পাবো আসলে এটা কিন্তু আমি আসলে আসলটার খুললাম। তো আসল আমি যখন স্টাপলার মেশিনটা হাতে নেব তখন প্রথমে কিন্তু আমি একটি লোগো দেখালছিলাম। এই যে আমি লোগোটার কথা বলছিলাম প্রথমে, যে এই যে এই লোগোটার কিন্তু কথা আমি বলেছিলাম। এই যে দেখেন এই লোগোটা সেম কিন্তু লোগোটা কিন্তু আপনার অরিজিনাল, যে দেখেন এটা কিন্তু স্পষ্ট সেই লোগোটা বোঝা যাচ্ছে। আমি যদি একটু আর একটু ক্লিয়ার করে আপনাদের দেখাই, এই যে দেখেন সেম কিন্তু আপনার স্পষ্ট হয়ে কিন্তু সেই লোগোটা বোঝানো যাচ্ছে যে এটা সেই লোগোটা। দেখেন লোগোগুলো কিন্তু সব মারা আছে। তো এবার আমরা যে নকল যেটা Kangaro স্টাপলার মেশিন রয়েছে, আমি যদি সেই পিনগুলোকে একটু দেখাই আপনাদেরকে তাহলে দেখতে পাবেন। এই যে দেখেন এটা তো কিন্তু আসলে যে লোগোটা সেটা রয়েছে, কিন্তু লোগোর অবস্থাটা দেখেন, মানে আপনি ঠিক বুঝতেই পারবেন না যে সেটা সেই লোগো। অর্থাৎ তারা এলোপাতাড়ি করে কিছু না কিছু একটা বৃত্ত করে সেটা লাবড়ি ঝাবড়ি করে আপনার রেখে দিয়েছে। কোনোটাতে কিন্তু সেই লোগোর প্রকাশটা ফুটে ওঠেনি, কোনোটাতে কিন্তু নয়। আপনি যে ওই লোগোর সাথে এটা কোনোই মিল পাবেন না, জাস্ট একটা বৃত্ত করা আছে এবং তারপরে কিন্তু আসলে মানে একটু হাঁচড়িয়ে রাখা দেওয়া হয়েছে, জাস্ট শুধু গোলটা করা রয়েছে এবং ভেতরে একটু দাগ দেওয়া হয়েছে। কিন্তু এটা কিন্তু স্পষ্ট করে সেই লোগোটা, এটা অরিজিনালটা দেখেন, এটা স্পষ্ট করে সে আসলে মোবাইলে বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, আসলে অনেক সূক্ষ্ম করে লোগোটি করা রয়েছে, এজন্য আসলে দেখাতে সমস্যা হয়তো বা হতে পারে। তো দেখেন এটা কিন্তু স্পষ্ট করে কিন্তু দেওয়া রয়েছে, লোগোটা কিন্তু বোঝা যাচ্ছে, কিন্তু এটার ক্ষেত্রে আপনার সব লেবড়ি হয়ে আছে, অর্থাৎ বোঝার কোনো অপশানই নাই। এটা কিন্তু একটা ব্যাপার। এখন আমি পিনের গুণগত মানের কথা যদি বলি তাহলে দেখেন আমার বাম দিকটা কিন্তু আসল এবং ডান দিকটা কিন্তু আসলে নকলটা। তো সেক্ষেত্রে দেখেন এটা কি একটা উজ্জ্বল ঝকঝক ঝকঝক করছে, এটার ক্ষেত্রে কোনো যেন মরিচা পড়ার কোনো অপশানই নাই, একদম ঝকঝক করছে। এবং এটার ক্ষেত্রে দেখেন এটা কিন্তু কালচে ভাব হয়ে আছে, অর্থাৎ এবং এটার পিনগুলো দেখেন কত স্ট্রং, দেখলেই যেন মনে হবে যে এগুলো কোনো কিছু দ্বারা ক্ষতি হবে না। এবং এটা এতটাই ধরনের পাতলা হয়ে আছে, ঠিক যেন মনে হচ্ছে এখনই দমড়ে যাবে এরকম একটা অবস্থা। তো আসলে মূলত আমি চেষ্টা করলাম আপনাদেরকে ক্যাঙ্গারোগুলো মেশিন কীভাবে করে আপনার পিন আপগুলো কিনবেন সেটাই দেখার চেষ্টা করলাম। তো ভালো থাকবেন।